Bangladesh নারী Football দল এখন পর্যন্ত সবচেয়ে বড় ব্যবধানে যে দলের বিপক্ষে হেরেছে সেটা থাইল্যান্ড। Asian Cup বাছাইয়ে ঘরের মাঠে ওদের বিপক্ষে হারের ব্যবধান ছিল ৯-০ গোলের। এক যুগ আগের সেই Bangladesh এর সঙ্গে এই দলটার পার্থক্য এখন বিস্তর। থাইল্যান্ডের বিপক্ষে দুটো ম্যাচ খেলবে Bangladesh, যার মধ্য দিয়ে পিটার বাটলার অঙ্ক মেলাবেন এশিয়ান কাপের জন্য কতটা প্রস্তুত তার শিষ্যরা। চট্টগ্রামে ফুটবলারদের হয়েছে নিরবচ্ছিন্ন অনুশীলন, তাই প্রতিপক্ষ নিয়ে ভয় পাওয়ার বদলে আত্মবিশ্বাসী হয়ে খেলতে চান আফিদারা। র্যাঙ্কিংয়ে Bangladesh থাইল্যান্ড পার্থক্য স্পষ্ট। লাল সবুজের ১০৪-এর বিপরীতে থাইরা আছে ৫৩ নম্বরে। একবার বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা আছে ওদের। এছাড়াও এশিয়ান শ্রেষ্ঠত্বের আসর খেলেছে ১৭ বার, একবার জিতেছে Asian Cup. পক্ষান্তরে প্রথমবারের মতো Asian Cup খেলতে যাওয়া Bangladesh সাফ জিতেছে দুইবার।
বেসিক্যালি আমরা চেষ্টা করতেছি আমাদের উইক পয়েন্টগুলো এবং অপোনেন্টের স্ট্রং সাইডগুলো নিয়ে কাজ করার। আলহামদুলিল্লাহ, কোচ যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে, মেয়েরা চেষ্টা করছে করার এবং তারা ভালো করছে। আমরাও কোচিং স্টাফ যারা আছি, আমরাও চেষ্টা করছি মেয়েদেরকে সাহায্য করার জন্য। তাদের টেকনিক্যাল, ট্যাকটিক্যাল যে ইনফরমেশনগুলো দেওয়ার দরকার আমরা দিচ্ছি এবং আমরা চেষ্টা করছি তাদের কাছ থেকে বেস্টটা আদায় করে নেওয়ার জন্য।
এশিয়ান কাপে Bangladesh এর গ্রুপ প্রতিপক্ষ চীন, উত্তর কোরিয়া এবং উজবেকিস্তান। তাদের সামলানোর আগে থাইল্যান্ডের বিপক্ষে ম্যাচ Bangladesh এর জন্য বেশ ফলপ্রসূ হবে বলে মনে করছে ম্যানেজমেন্ট। SM Iqbal, সময় সংবাদ।